প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর অর্থাৎ 2024-এ মাধ্যমিক পরীক্ষা দিলে কিংবা একাদশ শ্রেণীর পরীক্ষা দিয়ে দ্বাদশ শ্রেণীতে উঠতে চলেছ, আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আগামী দিনে তোমাদের পরীক্ষা ব্যবস্থা সংক্রান্ত একটি খুব গুরুত্বপূর্ণ খবর কিন্তু আজকের এই ভিডিওতে রয়েছে। বিষয়বস্তুতে যাওয়ার আগে তোমাদের ছোট্ট করে জানিয়ে রাখি, তোমরা অনেকেই ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করছো, কেউ কেউ ফোন করেছো, মেসেজ করেছো যে আমি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়টি পড়াই কিনা। তো তোমাদের প্রশ্নের উত্তরে জানাই যে আমি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়টি পড়াই এবং আমার কোনো অনলাইন ক্লাস নেই এখনো পর্যন্ত, আমি অফলাইনেই পড়াই। কাজেই তোমরা যারা মালদায় থাকো তারা অফলাইনে পড়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করার জন্য ফোন নাম্বার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যারা বাইরে রয়েছো, যারা চাইছো যে আমার ক্লাস করতে, তাদের জন্য বলবো যে এখনো যেহেতু আমার অনলাইনের কোনো ব্যবস্থা নেই, তাই তোমাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে ওই যে ফোন নাম্বারটি দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারে অবশ্যই মেসেজ করতে পারো, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি তোমাদের চাহিদা মতো অবশ্যই ভিডিও তৈরি করে তোমাদের দিয়ে দেবো। আর রইল বাকি সাজেশন বা অন্যান্য জ্ঞাতব্য বিষয়, সেটা তোমরা অবশ্যই আমার এই চ্যানেল মারফত তোমাদের পরীক্ষার আগে যথাযথ সময় পেয়ে যাবে। কাজেই যদি এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাতে তোমাদেরই সুবিধা হবে। তো আজকের মূল বিষয়ে আসি। তোমরা নিশ্চয়ই জানো যে বেশ কিছুদিন আগে এ রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় জানিয়েছিলেন যে আগামীতে আমাদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। আমাদের যে বার্ষিক পরীক্ষা রয়েছে ক্লাস 11 এবং 12-এ, সেটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়ে সেখানে সেমিস্টার পদ্ধতি আসতে চলেছে। আজ অর্থাৎ 6ই মার্চ বুধবার বেশ খানিকক্ষণ আগে এ রাজ্যের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হলো যে এবছর থেকে অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ থেকেই উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু সেমিস্টার পদ্ধতি আসতে চলেছে। এবং এই সেমিস্টার পদ্ধতি অনুযায়ী এবছর থেকে কিন্তু বছরে দুবার করে পরীক্ষা নেওয়া হবে। কবে কবে সেই পরীক্ষা হবে এবং এই পরীক্ষার সিলেবাসই বা কি হবে, একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে কবে থেকে এই পদ্ধতি শুরু হবে, এবছর থেকেই কি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এই সেমিস্টার পদ্ধতির মধ্যে পড়বে, অর্থাৎ যারা এবছর 10 পাস করে অর্থাৎ মাধ্যমিক পাস করে একাদশ শ্রেণীতে উঠবে এবং যারা এবছর একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠছে তাদের উভয়ের ক্ষেত্রে কি এবছর থেকে এই নিয়মটি চালু হচ্ছে, সমস্ত জানাবো আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে তোমরা এক ঝলক দেখে নাও আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে কি নির্দেশিকা জারি করা হয়েছে।
তোমরা দেখতেই পাচ্ছ, এই হলো সেই নোটিশ। আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জারি করা হয়েছে। এখন এই নির্দেশিকা অনুযায়ী কী কী পরিবর্তন এলো সেটা একবার দেখে নেওয়া যাক। চলতি বছর থেকেই সেমিস্টার পদ্ধতি চালু হয়ে যাচ্ছে উচ্চ মাধ্যমিকে। অর্থাৎ 2024 সালে যে ছাত্রছাত্রীরা মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পর নতুন করে একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তারা এই নতুন পরীক্ষা পদ্ধতি এবং নতুন সিলেবাসেই ভর্তি হবে। উচ্চ মাধ্যমিকে যে সেমিস্টার চালু করার বিষয়ে ভাবনা চিন্তা চলছে তা আগেই জানিয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। একই সাথে তিনি এটাও জানিয়েছিলেন, এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনের জন্য অপেক্ষা করছেন তারা। বুধবার একটি নির্দেশিকা জারি করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে, রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের তরফে 2024-25 শিক্ষাবর্ষ থেকেই এই নতুন পরীক্ষা পদ্ধতি এবং তার নতুন সিলেবাস চালু করে দেওয়ার অনুমতিপত্র পেয়েছে তারা। অর্থাৎ এবছর থেকেই কিন্তু রাজ্যের স্কুলগুলিতে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে সেমিস্টার পদ্ধতি চলে আসছে। শিক্ষা সংসদের ওই নির্দেশিকা অনুযায়ী 2024-25 শিক্ষাবর্ষে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছে তারা চলতি বছর থেকেই এই পদ্ধতিতে পরীক্ষা দেবে এবং নতুন সিলেবাস অনুযায়ী পড়াশোনা করবে। পরের বছর এই ছাত্রছাত্রীরাই যখন দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দেবে তখন অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতেও সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা চালু হবে। তবে 2024-25 শিক্ষাবর্ষে যে পড়ুয়ারা একাদশ থেকে দ্বাদশ শ্রেণীতে উঠবে তারা পুরনো পদ্ধতিতেই 2025 সালে উচ্চ মাধ্যমিক দেবে। অর্থাৎ যারা এবছর তোমরা একাদশ শ্রেণীর পরীক্ষা দিয়ে দ্বাদশ শ্রেণীতে উঠতে চলেছ তারা কিন্তু পুরনো সিলেবাস অনুযায়ী পড়াশোনা করবে এবং তোমাদের বছরে একবারই পরীক্ষা নেওয়া হবে। শিক্ষা সংসদ সূত্রে খবর, নতুন নিয়মে একাদশ শ্রেণীর পড়ুয়াদের প্রথম সেমিস্টার হবে 2024 সালের নভেম্বরে। এই পদ্ধতিতে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা তাদের প্রথম সেমিস্টার দেবে 2025 সালের নভেম্বরে। অর্থাৎ এই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যখন আগামী বছর দ্বাদশ শ্রেণীতে উঠবে তখন প্রথম সেমিস্টার তারা 2025-এর নভেম্বর মাসে দেবে। শিক্ষা সংসদ ওই নির্দেশিকায় জানিয়েছে, তারা খুব শীঘ্রই নতুন সিলেবাস এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য বিশদ তথ্য ওয়েবসাইটে জানাবে। সেটা কবে স্পষ্ট না করলেও মনে করা হচ্ছে মাধ্যমিকের ফল প্রকাশের কাছাকাছি সময়েই এ ব্যাপারে জানাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তাহলে এই ছিল আজকের আপডেট। অবশ্যই আপডেটটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এই ধরনের নতুন নতুন তথ্য জানার জন্য, আর সেই সাথে তোমাদের পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য।